আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটির মধ্যে যে তথ্যগুলো রয়েছে, এই তথ্যগুলো জানতে পারলে হয়তো বাংলাদেশের ব্যাংক গ্রাহকদের মধ্যে যারা এই দশ ব্যাংকের গ্রাহক রয়েছেন তারা একটু মনক্ষুণ্ণ হবেন, কিন্তু কিছু করার নেই। নিউজটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ ব্যাংকের বরাতে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য থেকেই নিউজটি নেওয়া হয়েছে। খেলাপি ঋণের একাত্তর শতাংশই দশ ব্যাংকে, অর্থাৎ এই দশ ব্যাংকের পরিস্থিতি কতটা খারাপ সেটা আপনারা এখন বুঝতে পারবেন। একটা দেশের খেলাপি ঋণ যত শতাংশই থাকুক না কেন, সব ব্যাংক মিলে যদি থাকতো তাহলে মোটামুটি ব্যাংকগুলোর একটা ধারাবাহিকতা ছিল, কিন্তু খেলাপি ঋণের একাত্তর শতাংশই যখন দশ ব্যাংকের হয়ে যায় তখন কিন্তু ওই দশটি ব্যাংকের অবস্থা খুবই নাজুক অবস্থা বা খুবই খারাপ অবস্থা হবে, এটি স্বাভাবিক। দেশের ব্যাংকিং খাতের মোট খেলাপি ঋণের এনপিএল একাত্তর শতাংশই রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি মিলিয়ে মাত্র দশ ব্যাংকের। বিপুল পরিমাণ টাকা খেলাপি হওয়ায় এসব ব্যাংক আর্থিকভাবে ভঙ্গুর অবস্থায় আছে। এটি সামগ্রিকভাবে ব্যাংকিং খাতের উপর চাপ বাড়িয়েছে, এটি স্বাভাবিক। আসলে মাত্র দশটি ব্যাংকের খেলাপি ঋণ যদি টোটাল খেলাপি ঋণের একাত্তর পার্সেন্ট হয় তাহলে সেই ব্যাংকের অবস্থা সামগ্রিকভাবে খুবই খারাপ হবে, এটি স্বাভাবিক। গত মার্চে ব্যাংকিং খাতের খেলাপি ছিল রেকর্ড চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে এর মধ্যে দশ ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ তিন লাখ আটাশ হাজার কোটি টাকা, অর্থাৎ চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার মধ্যে তিন লাখ আটাশ হাজার কোটি টাকাই দশ ব্যাংকের খেলাপি ঋণ। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত চার প্রতিষ্ঠান হচ্ছে অগ্রণী, জনতা, সোনালী ও রূপালী। রাষ্ট্রায়ত্ত এই চার ব্যাংকের খেলাপি ঋণ এবং বাকি ছয়টি bank Islami bank, first security Islami bank, I F I C bank, national bank, social Islami bank ও ইউনিয়ন ব্যাংক, এই দশটি ব্যাংক মিলিয়ে তিন লাখ আটাশ হাজার কোটি টাকা খেলাপি ঋণ হয়েছে। বাংলাদেশের টোটাল খেলাপি ঋণের পরিমাণ চার লাখ বিশ হাজার পঁয়ত্রিশ হাজার কোটি টাকা।
সমীকরণটি দাঁড়ালো কি? টোটাল খেলাপি ঋণের একাত্তর শতাংশই এই দশ ব্যাংকের। এই দশ ব্যাংকের অবস্থা আপনারাই বিবেচনা করবেন, বা বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য থেকে যেহেতু আমরা তথ্যটি নিয়েছি, আপনারা সেটিও দেখতে পারেন। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে দেখেও কনফার্ম হতে পারেন। আমরা যে নিউজগুলো করে থাকি এই নিউজগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য কোনো কিছু থেকে সংগৃহীত। আমাদের পার্সোনাল বা বানোয়াট কোনো কথা আমরা নিউজে বলি না। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে মতামত থাকলে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।